আমাকে আটকে রেখেছিল দুটা কারণে দুটা কারণে এক, আমার পৈতৃক পরিচয়, তার চেয়ে বড় কারণ আমি আমার মনে করেন জামাত ইসলামের আরও অনেক নেতার ছেলে আছে, আর কাউকে তো এইভাবে আটকে রাখেনি। মীর কাসেম আলী সাহেবের ছেলে, ও সে তার মামলার বিরুদ্ধে সে সোচ্চার ছিল ব্যারিস্টার হিসেবে, এটার জন্য তাকে কিন্তু জামাত ইসলাম আর অন্য কোনো নেতার ছেলে কিন্তু আটকে রাখেনি। তাদের বড় ভয় ছিল আমি ভারতের বিরুদ্ধে এত সোচ্চার, এটা তাদের বড় ভয়। তা আমি এখনও বলছি, আমি যে খাঁটি দেশপ্রেমিক হিসেবে এখনও বলছি, আমি সৎ প্রতিবেশী বন্ধু চাই, কিন্তু যে বন্ধু আমার ক্ষতি করে তাকে আমি শত্রু ছাড়া বন্ধু ভাবতে পারি না। শুধু আমি যতদিন ভারত বন্ধুসুলভ আচরণ করবে আমি তাকে বুকে জড়িয়ে ধরবো, কিন্তু ভারত যদি শত্রুর মতো আচরণ করে আমি তাকে শত্রুই ভাববো এবং আমি তাকে শত্রুই বলে যাব, এবং এটাই আমার মূল অপরাধ। এবং ওখানকার নিচের লেভেলে আমাকে একজন বলেছে আপনি বিদেশি শক্তির গভীর ষড়যন্ত্রের শিকার। আমি তার পরিচয় জানি না, মুখ তো এইভাবে ঢাকা থাকে, কিন্তু আমাকে গোপনে বলেছে এবং আমি দৃঢ়ভাবে সে আমাকে তারা নাহলে জিজ্ঞাসা করবে কেন আপনি ভারতের বিরুদ্ধে এত সোচ্চার কেন, এবং এই একটা প্রশ্ন করার সময় খুব ক্ষুদ্রভাবে প্রশ্ন করেছে। তো আমার কোনো সন্দেহ নাই এটাতে যে আমার মূল অপরাধ আমি ভারতের বিরুদ্ধে সোচ্চার, আমার মূল অপ এটা হলো আমার বাবার পরিচয়, এ দুটা মিলে আমাকে আচ্ছা সঙ্গে।